হাসিনা 2000 আগে কইছিলা, যে সময় 2021 সালে গাড়ি পানি দি চল, তেল দি চলতা নায়, কিন্তু হাসিনা না পারলে কিতা অয়, আমি বিউটি দেখাইয়া ছাড়মু যে ই দেশো এক্সাইটেড, কারণ তারা তো ফার্স্ট আমরার উপজেলা দেখছে, উপজেলা দেখছে, সব এক্সাইটেড, আমার রিলেটিভস এক্সাইটেড, আমারে কল দিয়া কইরা, ইনো কিতা, আমি কইরাম তো আমার শপ দেখিয়া যাও। তেও আমার টিচার তারা আইছইন না, ইয়া তো খুব খুশি, এ বিউটি কন্ট্রোল করিলার। My call name is Beauty. Beauty, তুমি অত বড় অইবায় কল্পনা করছি না, তোমার বয়স 20 আর 21, একটা 21 বছরের মানষে পারে না, একটা মাস্টার্স দিয়া, আমরা কিন্তু আগে পারছি না মাস্টার্স দিয়া। হাসিনা 2000 আগে কইছিলা, যে সময় 2021 সালে গাড়ি পানি দি চল, তেল দি চলতা নায়, কিন্তু হাসিনা না পারলে কিতা অয়, আমি বিউটি দেখাইয়া ছাড়মু যে ই দেশর দ্রব্যমূল্য অবশ্যই কমতে অইব, ই দেশর নারীর প্রাধান্য থাকতে অইব, ই দেশর নারী তার সেফটি ভাবে জব করতে অইব। কারণ অনেক পুরুষে আমরা তার ওয়াইফরে সম্মান করে, আবার অনেক পুরুষে তার ওয়াইফরে সম্মান করে না। কেন সম্মান করে না? কইব, আমরা অনেকে কয় না নি যে অমুকর কিতা কইন্যা আনতে অইলে গিয়া কিতা করে, অত টাকা কাবিন চায়, অত টাকা কাবিন চায়। বিষয়টা কিতা জানো নি? কাবিন চাওয়ার কারণে কম চাইলে কিতা হয়, তুই 1 লাখ টাকার ফুড়ি, কারণ তার টাকা আছে, 1 লাখ টাকা দিয়া গিয়ে লাত মারি বার করিয়া দিলার। আর এখন যদি ও মেয়েটার কোয়ালিটি থাকে, এটা কিতা অইব জানো নি? কোয়ালিটি থাকার কারণে তাইও কেয়ার করতো নায়। তাই যদি ভালা হয়, প্রথম চাইব মেনটেন করতো, বুঝতো। আর যদি দেখা যায় না, তাইরে বেশি টর্চার করা হয়, তাই কিন্তু কষ্ট অইতো না, কারণ তাই জানবো, তার নলেজ আছে, নলেজ থাকার কারণে তাই কিচ্ছু করতে পারবো, নিজের পায়ে নিজে খাড়া অইতে পারবো।
নারীর আরেকটা প্রশ্ন, নারীর ক্ষমতায়ন প্রতিষ্ঠার লক্ষ্যে আপনার করণীয় কিতা?
আমরা করণীয়, আমি একটা শিক্ষার্থী হিসাবে আমি যেটা চাইরাম, আমি চাই না দেশর প্রধান নারী অইতা, কারণ নবীজি কইছইন যে দেশর প্রধানমন্ত্রী নারী থাকে বা যে পরিবারর কর্তা নারী থাকে, কর্তা কেনে আমরা অইলাম গিয়া প্রেরণা লক্ষ্য জুগিয়েছে নারী। আমরা আমরার হাজবেন্ডরে গিয়া বুঝাইমু, আমরা আমরার বাবারে বুঝাইমু, আমরার মায়ে আমরার বাবারে প্রেরণা দিবা, আমরা আমরার হাজবেন্ডরে গিয়া আমরা প্রেরণা দিমু, আমরা আমরার ভাইরে গিয়া আমরা প্রেরণা দিমু। আমরা কেনে কর্তা অইতাম? আমরা তো তারা পুরুষ হিসাবে তারারে সম্মান দেওয়াটা আমরার উচিত। এখন ঠিক আছে, আবার নারীর একটা জিনিস আছে, যদি নারী একটু এডুকেটেড অই যায়, তারা পুরুষে পুরুষ হয় না। কারণ তারা তারা কিতা করে, হ্যাঁ, আমার এই আছে, আমি এই করতে পারমু, সেই করতে পারমু। এজার একটা অইলো গিয়া তারা অল্প বিদ্যা, যে অনেক কিছু বিদ্যা অর্জন করতে পারে, অল্প বিদ্যা কিন্তু ভয়ঙ্কর। আর যে কিতা করে, মোটামুটি মনে করো আত্মসম্মানটা অর্জন করতে পারে, বিদ্যা শিক্ষা অইলো গিয়া আচরণে, আর বিদ্যা অইলো গিয়া আবরণে। আমার চলাফেরাটা ওটা অইলো গিয়া আমার শিক্ষা, ওটা অইলো শিক্ষা। আর আমি বই যেটা পড়ি, ইটা কিতা নাই, বই তো বই দিয়ে পড়লাম, নলেজ অর্জন করতে পারলাম, আর চলাফেরা আমার ভালা না, একটা মানুষ আমার শিক্ষিত মানুষ কইতো না, অশিক্ষিত হইব, মূর্খ হইব। জি।
প্রবাসী দেশি অকলে এই উদ্যোক্তা দুইজন জায়েদ আল হাসান আপনারার সহযোগী, তারারে আর্থিকভাবে সাপোর্ট করছেন।
জি।
এই সাপোর্টটা যদি সবসময় ধারাবাহিকভাবে অব্যাহত থাকে, তাহলে এলাকার উদ্যোক্তা মেলা,
ইটা নানি আমরা পার্মানেন্টলি করিলিমু। একটা যেলা একটা বাইরা দেশে যেলা গ্লাস সিস্টেম করে, আমরা ও জাগার মালিক, যে জাগার মালিকর সাথে আমরা যোগাযোগ করিয়া চাইমু যে একটা স্টেপ বাই স্টেপ করলে কিতা অইব, আমরা দেশের দ্রব্যমূল্যর দামটা কমবো এবং আমরার দেশো যে মানে অভাব থাকতো নায়, অভাব তো কেনে থাকতো নায়, অভাব কেনে থাকতো নায় যে এটা তো আমরা ইনকাম করতাম পারতাম, আমরা মার গেছে গিয়া চাওয়া লাগতো না, আমরা বাবার গেছে গিয়া চাওয়া লাগতো না।
তো আমার কাছে আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে, যেটা হচ্ছে গিয়ে যে নারী এবং যে পুরুষের যে একটা অধিকার, এবং আপনি কোনটার উপরে দিয়ে পরিলক্ষিত করা জিনিসটা এবং কোনটা দিকে ইঙ্গিত দিতা চাইরা যে নারীর ক্ষমতায়ন বেশি নি না পুরুষের ক্ষমতায়ন বেশি, না আপনি কিলাখান এটারে মেনটেন করে চলবেন?
আচ্ছা, আমি একটা উদাহরণ দেই। সিএনজির চাক্কা কয়টা? তিনটা। জি। হন মনে করউক্কা, ই ফ্যামিলিত অইলো মা, বাবা, বোন। হন বোনটা যদি অসুস্থ অইয়া মারা যায়, মা বাবা দুর্বল অইযিবো, তারা কইবো আর বাঁচিয়া কিতা করতাম। আচ্ছা, একটা সাইকেলর চাক্কা কয়টা? দুইটা। আর সাইকেলর যদি একটা চাক্কা নষ্ট অই যায়, এক চাক্কা দি কিন্তু আমরা চালাইতাম পারমু নি? পারতাম না। তে নারী পুরুষর অধিকারটা কিন্তু সমান, সমান, তারার সমান অধিকার আছে। যদি নারীরা এটা কোঅপারেট না করে, তে আমরা কিছু করতে পারতাম না।
যদি সমান অধিকার অইয়া থাকে, তাইলে মহিলা কেনে প্রধানমন্ত্রী অইতে পারে না? আপনার সেই
আর মহিলা প্রধানমন্ত্রী অইতে পারে না, এখানে আছলা তো, হাসিনা আছলা। আর এখন হাদিসত যেহেতু আইছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছইন যে পরিবারর কর্তা হিসাবে যদি মা থাকইন, তে ই পরিবারর রহমত দিতা নায় আল্লায়। আর যে দেশো যদি নারী থাকইন, তে ই দেশো রহমত নাজিল অইতো নায়। তে আমি চাই একটা কর্তা একজন আমরা পুরুষও থাকুক, আর আমরা সাপোর্ট করি নারী হিসাবে। আপনারা বিবেচনা করি আমরারে কইতে অইবা যে ও মেয়েটা মাতছে সুন্দর, কারণ আপনারা তো দেখছইন কে কোনটা কোনটা করছে।
পরিচয়টা একটু দিবা।
জি, my name is Tania Akhtar Beauty, and we have a two sister and one brother. So my brother is Hafiz, and he read now the Alim, and he complete her first training at Dhaka, and he got a plus. And now I taken a IELTS instructor and kids English instructor and visa travels. That's called the travels. I do visa processing the many countries and I training the Korean language.
Okay, I have a question.
Yeah.
What do you want to say? Who is participate your Uddokta Festival?
First of all, I say it's my self confidence, and then every my teachers are support me. My teacher always support me. You have to success. You have to success. You will try. You will try. You will try. Then I will try. Then I will success.
Actually, you don't understand my question.
Oh, sorry.
My question is, what do you want to say? Who is participate your Uddokta Festival?
আচ্ছা, বাংলা হয় না।
মানে তুমি তোমার যারা দর্শনার্থী আছে, তারা সম্পর্কে কিতা, তারারে কিতা কইবা যে আজকে যারা পার্টিসিপেট করছে এই?
তারারে তো অনেক বেশি ধন্যবাদ, কারণ তারা যদি না আইতো আমরা এটা তো সুন্দর অইলো না অনেক, কারণ তারার মাধ্যমে তো এটা আমরা সুন্দর করলাম, তারা আওয়ার কারণে তো সুন্দর লাগে বিষয়টা।
Okay, thank you.